গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে আর ভিডিও করা হয়নি, বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। অনিক আর উজান স্নান করে এখন খাচ্ছে দুধু, আর আমার ঠাকুমা চলে এসছে। ঠাকুমা এখন ওদের সাথে দুষ্টুমি করছে, খেলা করছে দেখো। তো অনিক আর উজান আজকে ভাত খায়নি, মানে একদমই খেতে চায়নি। ওরা এখন ঝাল তরকারি ছাড়া, ঝাল তরকারির মাছ মাংস সবজি টবজি এইসব খাচ্ছে, ওই জন্য দু একদিন খুব দুষ্টুমি করছে। আর এদিকে দিদা ওদের জন্য নিয়ে এসছে মাজা, ওরা এখন বসে বসে মাজা খাচ্ছে। তো আর এদিকে সিঙ্গারা নিয়ে এসেছে, আর কাকু ওদের জন্যই একটা সাইকেল পাঠিয়েছে। সাইকেলের মানে দুটো চাকার মধ্যে টিকটিকির ডিমগুলো আছে, এইগুলো তো ওরা একটা একটা করে কুটকুট কুটকুট করে খায়। আর এদিকে দেখো কাকু আজকে নাকি তেলে কাঁকড়া কিনেছিল, তো ঠাকুমা সেইগুলো নিয়ে এসছে খানিকটা। আমি এখন প্লাস্টিকটা খুলেই হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে পুকুরের কাঁকড়া, তেলে কাঁকড়া বলে যেগুলোকে, ওইগুলো। তো অনিক আর উজান তো খুব আনন্দ করেছে কালকে কাঁকড়া নিয়ে, খুবই আনন্দ করেছে ওরা। মানে ওদের একটা একটা করে মেঝেতে ছেড়ে দিয়েছি ওদের পায়ের ধারে, আর কি হাসি ভয় এরকম করছে ওরা, খুবই আনন্দ করেছে। সবকিছু আর ভিডিওতে শেয়ার করা হয়নি। তো আমি এদিকে হাত দিয়ে দিয়ে কাঁকড়াগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ ওরা সব একে অপরের সাথে কামড়েই দেখো হাড়ের মতো হয়ে যাচ্ছিল। তো ছাড়িয়ে না দিলে আবার কামড়া কামড়ি করে মরে যাবে। তো ওই জন্য কাঁকড়াগুলোকে আমি আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর এই কাঁকড়াগুলোর এমনি ভালোই জোর হয়, তো সমুদ্র কাঁকড়াও ভালো জোর হয়, কিন্তু এইসব কাঁকড়া একদম ছোট ছোট কাঁকড়া তো আর খুব তেজ হয়। তো যাই হোক, আমাদের ওদিকে পুকুর ছিঁচলে তারপরে মাঠের থেকে এইসব কাঁকড়া ধরা যায়। আমাদের বাগান বাড়িতে যখন যাব তখন তোমাদেরকে দেখাবো, আর কদিন পরেই যাব, তখন তোমাদের সাথে সব শেয়ার করবো এগুলো কাঁকড়া কিভাবে ধরি টরি সবকিছু। তো যাই হোক, কাঁকড়াগুলোকে হাঁড়িতে দিয়ে তারপরে অনিক আর উজান তো দেখছিল বললামই, তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিলাম একটুখানি যে অনিক আর উজান এই যে দাঁড়িয়ে আছে, হাঁড়িটা ওরা দুজন মিলে বয়ে নিয়ে এসছে রান্নাঘর থেকে, নিয়ে এসে ঘরের ভিতরে রেখেছে, রেখে আর দুজন মিলে কাঁকড়া দেখছে আর গান করছে। মা এদিকে অনিককে উজানকে ড্রেস পরিয়ে দিচ্ছিল, শীতের ড্রেসগুলো। এত দুষ্টুমি করছিল, প্রচন্ড দুষ্টুমি করেছে কালকে। জামা তো পরতেই চায় না, কিছু খেতেও চায় না, এই দুষ্টুমি করছিল।
অনিক আর উজান এখন সুজি খাবে। কই দেখি টেডিদের খাওয়ার সময় হয়ে গেছে, দাও। বাহ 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 বাহ, এবার অনিক খায়। বাহ বাহ, সুজি খাচ্ছে না। উজান দাও দাও, তোমার টেডিকে দেবো, দাও তোমার টেডিকে দি। ওখানে বসা, ওখানে বসা। এই নো নো নো, ওই তো খাচ্ছে। হ্যাঁ, এই নো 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 নো। আচ্ছা, এবার উজান নিয়ে নাও একটু, উজান একটু নিয়ে নাও। ও টেডি ঠিক করতে ব্যস্ত। ঠিক আছে, নাও নো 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 নো, হাত দিয়েই খাওয়াচ্ছি, নাহলে আবার দুষ্টুমি করবে। আচ্ছা, এবার অনেক টেডি খাই। No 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 no।
দুষ্টু করি আমরা। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ওঠো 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 ওঠো। বাবা বলে দাও তো উজান, বলো কত বড় বাবাও এসেছে, তাই না? ওই কাঁকড়া বোম পটাশ করে দিয়েছিস, তাড়াতাড়ি নে, আবার বোম পটাশ হয়ে যাবে। এই ওই কাঁকড়া এসেছিল বলে দিস সবাইকে, বল আমরা কত আনন্দ করেছি কাঁকড়া দেখে, তোমরা দানো সবাই। ও জান কাঁকড়া বলো, কাঁকড়া বলে দাও তো, বলো কাঁকড়া বাবা উ। কাঁকড়া না, বলো আমরা এখন সুজি খাচ্ছি, সুজি খেয়ে নি আমরা। তোমরা ভালো আছো? ওই বালিশে গিয়ে বস, ওই দাদার পাশে যা, বালিশে বসে পড়, কাঁকড়া দেখাবো, ওখানে বস, ওখানে যা, ওখানে যা, দাদার ওখানে যা, তাড়াতাড়ি যা, দাদার ওখানে গিয়ে দাঁড়া, গিয়ে বস, তাড়াতাড়ি বস বস বস, দুই ভাই এক জায়গায় বস কিন্তু বলছি, আস্তে পড়ে যাবি। বস বস, বালিশে বস, ভাইকে বসতে দে, ভাইকেও বসতে দে, ভাইকেও বসতে দে। ওই দেখ, ওইদিকে তাকা, কত বড় খাড়াও, এই দেখ, নিয়ে আমি খেয়ে নিলাম, তাকা, আম দি আম, আমি খেয়ে নিলাম দি আম। আমার বাবারা ভালো, আম কুড়াতে গেল, আম নেই গাছে, বাবারা চলে আসে। টাটা করে দাও সবাইকে, টাটা বলে দাও তো। আচ্ছা ওরা সুজি খেয়ে নিয়ে, এই দাদাকে মারিস না। সন্ধ্যাবেলা এখন বোন করেছে কফি, আর অনিক আর উজান সারাটা দিন ঘুমায়নি বলে এখন দেখো ঘুমিয়ে পড়েছে। আর এতবার ডাকা হচ্ছে, বাবা এসছে কোর্ট থেকে, ওদের জন্য মিষ্টি এনেছে, জিলিপি এনেছে, তা উঠছে আর না, সবে ঘুমিয়েছে 10 মিনিট হয়েছে। একটুখানি ঘুমালে ওদেরকে আবার তুলে দেবো। আর এই হচ্ছে আমাদের বার্থডে কল হবে, আর হবে কদিন পরে, একদম কাছাকাছি চলে এসছে। হ্যাঁ বার্থডে উইক চলছে, ওই জন্য কফি বানিয়ে এনেছে।
অনেক উজান তো উঠে পড়েছিল, তারপরে ওরা আবার টুকটাক এটা ওটা খেয়েছে, জিলিপি এনেছিল বাবা খেয়েছে সেই সব। আর এদিকে দেখো কাঁকড়াগুলো ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি, আর কাঁকড়াগুলো প্রচুর ঘি হয়েছিল, একদম হলুদ ঘি, পুরো প্লেট ভর্তি ঘি। আর এই দাঁড়াগুলো আমি চেবাতে ভালো লাগে, আমার ঠাকুমা বললো যে নিয়ে নে, তা নিয়ে নিলাম। আমার মা তো এসব নেয় না। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছে মা, ডালটাকে ছুঁকে দেবো। আর এদিকে আমি এখন বসাচ্ছি পুঁই মিটুলি আলু দিয়ে এই কাঁকড়াগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো, একটু ঘন্ট ঘন্ট মতো হবে, মাখা মাখা। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব ভালো করে। কাঁকড়াগুলোকে আগে ভেজে নেব, কাঁকড়া আর দাঁড়াগুলো আগে ভেজে নেবো। ঘিটা থাকবে, ঘিটা আর ভাজার দরকার নেই, কারণ তরকারি যখন হবে তখন একসাথে দিয়ে দিলে হয়ে যাবে। দেখো ঘিটা পুরো হলুদ একদম, হাফ প্লেট মতো ঘি হয়েছিল। আর এমনি প্রত্যেকটা কাঁকড়ার ভেতরেও ঘি ছিল। কাঁকড়াগুলো খেতে খুবই টেস্ট ছিল। আর এদিকে সমস্ত কিছু কেটে নিয়েছি। তেলাপিয়া মাছগুলোকে দেখতে পাচ্ছ একদম ছোট ছোট করে পিস করেছি, যেগুলো দেখালাম তোমাদের হাতে করে।
আর পেঁয়াজ, টমেটো, আলু, আলু ভাজার মতো করে আলুগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটেছি, আর একটুখানি রসুন থেতো করে দিয়ে দেবো। তো কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবারে সামান্য একটু পেঁয়াজ দিচ্ছি, আর কিছু দেবো না। লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে একটুখানি নরম করে নেবো। তারপরে কেটে রাখা পুঁই মিটুলি আর আলু দেবো। বেগুনটা বাড়িতে ছিল না কালকে, বাবা নিয়েও আসেনি, বেগুন দিলে খুব ভালো লাগে খেতে, তো বেগুনটা দেওয়া হয়নি, শুধু পুঁই মিটুলি আর আলু দিয়ে করেছিলাম। তো এখানে লবণ আর হলুদ দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি পুঁই মিটুলি আর আলুটা কেটে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে ভালো করে এবার এটাকে আগে ভাজা ভাজা করে নেব, তারপরে সব মশলা দেবো। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে সব মশলাগুলো দেবো। আর খুব বেশি মশলাই তরকারিতে লাগে না, যেমন পেঁয়াজ আদা, শুধু পেঁয়াজটা দিলাম, আদা রসুন দিইনি। এই দেখো মোটামুটি অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি জিরে গুঁড়ো দেবো আর একটুখানি ধনে গুঁড়ো দেবো। আর অনেক আরুজন তো খেতে চাইছে না, ওই জন্য ওদের জন্য আর রান্না করিনি। হয় দুধ ভাত খাওয়াবো, নয়তো ওদেরকে ছাতু খাইয়ে দেবো একটুখানি। তো এখানে লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি দিয়েছিলাম, দিয়ে একদম অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে তারপরে কাঁকড়া আর ঘিগুলো সব একসাথে দিয়ে ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেবো। আর এর মধ্যে কিছুই দেবো না, কোনো গরম মশলা টরম মশলা কিছুই দেবো না, এটা খেতে এমনিই ভালো লাগে। আর তারপরে দেখো এটা আমার প্রায় হয়ে গেছে। আর এদিকে হাত মাখা তরকারি বসাবো। এই তরকারিটা আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে। তেলাপিয়া মাছগুলোকে দেখো একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব মাছগুলোকে। আর এটা না বড় কড়াতে করলেও ভালো হয়, আর পরিমাণটা একটু বেশিও হয়ে গেছিলো, অসুবিধা নেই। তো এবারে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আগে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে কড়ার মধ্যে এরকম ভালো করে সাজিয়ে দিচ্ছি, হ্যাঁ, ফাঁকা ফাঁকা জায়গা যেন না থাকে, তো ভালোভাবে মোটামুটি এরকম করে সাজিয়ে দিলাম। তারপরে দেখো একে একে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুগুলো, একদম আলু ভাজার মতো করে কেটে রাখা আলুগুলো। তারপরে রসুনটা থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। রসুনটা আর আজকে আর কুচানো হয়নি। আর পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিলাম। তারপর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, তারপরে দেবো পরিমাণ মতো হলুদ। এই তরকারিটা না এমনি বসিয়ে দিলেই হয়ে যায়, মানে সমস্ত কিছু মাখিয়ে এইভাবে বসিয়ে দিলে বেশিক্ষণ লাগে না, 15-20 মিনিটের মধ্যে হয়ে যায়। তারপর একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়েছিলাম, আর দেবো সামান্য পরিমাণে চিনি। আর খুব একটা মশলা দেওয়ার দরকার নেই। তারপরে হচ্ছে তেল দিয়ে দেবো, সর্ষের তেল আর একটু পরিমাণ মতো দিয়ে তারপরে জলের ছিটে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাছগুলো যেহেতু নিচে দিয়েছি আর তার উপরে আলুগুলো দিয়েছি, মাছগুলো একটুখানি পোড়া পোড়া লেগে গেলে খেতে খুব ভালো লাগে। এক সাইড পোড়া থাকবে আর এক সাইড একটুখানি সাদা সাদা থাকবে, খেতে খুব ভালো লাগে। আর এখানে দুটো তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে তেজপাতাগুলো একদম নিচের দিকেও দিয়ে দিলাম। দিয়ে এবারে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আমি, সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে খেতেই খুব ভালো লাগে।
আর ডালের সাথে তো এই তরকারি হলে আর কিছু লাগেই না আমাদের। এগুলো আমরা মৌটি মাছ দিয়েও করি, তারপরে পার্শে মাছ দিয়ে করি, একদম ফ্রেশ মাছ হলে ভালো লাগে খেতে। দিয়ে দেখো এদিকে জল ছিটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটাকে গ্যাসে বসিয়ে দেবো 15-20 মিনিট পরে একদম লোতে দিয়ে দেবো, 15-20 মিনিট পরে এটা হয়ে যাবে। আর এদিকে দেখো কাঁকড়ার তরকারিটা আমার হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমাদের হাত মাখা তরকারি, এটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো নিচ থেকে তুলে তুলে আমি দেখিয়ে দিচ্ছিলাম একটুখানি যে মাছগুলো দেখো এক সাইডে পোড়া লেগে গেছে, এক সাইডে একদম সুন্দর আছে। তো এটা এইভাবেই খেতে ভালো লাগে। আর এখানে দেখিয়ে দিলাম এই যে কাঁকড়ার তরকারি, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর ডালটাকেও ছুঁক দিয়ে দিয়েছিলাম। আর অনিক আর উজান তো বললামই কদিন ধরে খুবই দুষ্টুমি করছে খাওয়া খাওয়া নিয়ে, তো ওই জন্য ওদেরকে এখন আমি ছাতু খাইয়ে দিচ্ছি। ভাত তো খাওয়াতে গেলে দুষ্টুমি করবে, আমরা সবাই যখন ভাত খাবো ওরা এখান থেকে ওখান থেকে করে ভাত খেয়ে নিচ্ছে। তো ছাতুটা খাওয়ালে পেটটা ভর্তি থাকবে বলে ওই জন্য আমি খাইয়ে দিলাম। ভাতটা খাচ্ছে না, না খাচ্ছে, নিজেদের ইচ্ছা মতো খাচ্ছে, আর হাত দিয়ে ছড়িয়ে দেয় তো বেশিরভাগ, ওই জন্য রাত্রেবেলা ভাবলাম একটুখানি ছাতু খাইয়ে দিই। তো ছাতুটা আমি লবণ আর চিনি দিয়ে দেখিয়ে দিয়ে, লবণ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এর মধ্যে দুধ দিইনি। আর অনেক একজন খুব প্রত্যেক দিন কমেন্ট করছে যে আমুল দুধ করা দেখাও, আমুল দুধ করা দেখাও। আমি না সত্যি কথা বলছি কালকে ভেবেইছিলাম দেখাবো, কিন্তু ভুলেই গেছি টোটালি। যাই হোক আমি পরের দিন দেখিয়ে দেবো, পরের দিনের ব্লগে পেয়ে যাবে যে ওদের জন্য আমি আমুল দুধ কিভাবে করি বা কিভাবে ওদেরকে এখন আমুল দুধ খাওয়াই। তো এই যে আমি ওদের সাথে দেখো খেলা করছিলাম আর খাইয়ে দিচ্ছিলাম ছাতুটা, পায়ে কামড়াচ্ছিলাম আর এরকম করে খাওয়াচ্ছিলাম। তারপরে গান চালিয়ে দিয়েছিলাম, দিয়ে ওদের সাথে কথা বলতে বলতে ওদেরকে খাইয়ে দিয়েছিলাম ভুলিয়ে ভুলিয়ে। ওরা এখন খুবই দুষ্টু হয়ে গেছে, জানোই তো তোমরা সবাই, যত বড় হচ্ছে একটু দুষ্টুমি বাড়ছে। ওই দেখো উজান নাটক করছে, দেখো পায়ে লাগা, কিন্তু ওর কিছুই হয়নি। আর অনিক এদিকে খুবই দুষ্টুমি করছিল। ও তো কালকে দুবার ছাতু ওরকম ওর ড্রেসে ফেলেছে একবার, চেয়ারে ফেলেছে একবার। তো আমি বলছিলাম খুব পিটবো তোকে অনিক। তো যাই হোক খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর এখানে দেখো রাম মন্দির থেকে প্রসাদ এসেছে, প্লেনে করে নাকি প্রসাদ এসেছে, তো সেখান থেকে বাড়ি বাড়িতে দিয়ে গেছে। তো বাড়িতে বাড়িতে দিয়ে গেছে এই যে চাল হলুদ মাখা এইটা, আর এই একটা ছবি, আর এখানে একটা ইয়ে দিয়ে গেছে। তো এই প্রসাদগুলো সত্যি খুব ভালো। তো ঠাকুরের প্রসাদ যেহেতু পেয়েছি তো সেটাকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার ঠাকুমা পাঠিয়েছে কুলের আচার, তো অনিক আর উজানের জন্য করেছে, ওই জন্য ওদের জন্য পাঠিয়েছে, কিন্তু আমি হাফ খেয়ে নিয়েছি রাত্রিবেলা। তো যাই হোক এর মধ্যে লঙ্কা টঙ্কা কিছুই দেয়নি মোটামুটি, তো গুড় দিয়ে করেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।